যারা হচ্ছে দুই হাজার চব্বিশে ষোলো ডিসেম্বরের যে কনসার্টটা দেখেন নাই, এটা হচ্ছে সেটা। তারা দেখেননি, তারা দেখে নেন এখানে কত পরিমাণ মানুষ হচ্ছে বা কি কে গান গাচ্ছে। হচ্ছে আমাদের জেমস, আমাদের জেমস উনি এসেছে এখানে গান গাইছে। তো ফুল ভিডিও করতে পারি নাই, যতটুকু সম্ভব করেছি, যেহেতু প্রচুর মানুষ ঠেলাঠেলি করে ঢোকা লাগছে। তার বাদেও যতটুকু করছি আপনারা দেখেন। আপনারা হচ্ছে যে গানটা দেখেন, কতদূর গান ভিডিও করছি, জেমসের গানটা একটু মনোযোগ দিয়ে শোনেন সবাই। এত পরিমাণ মানুষ হয়েছে যে বলে বোঝানো যাবে না। ভিতরে হচ্ছে যে টিকিট দিতে হবে, রাস্তায়ও যাওয়া যাচ্ছে না, এত পরিমাণ মানুষ। তো জ্যাম হয়েছিল, ওখানে দাঁড়াইছিল, তার জন্য ভিতরে ঢোকার পর ভিতরে হচ্ছে দিছে। আপনারা একটু ভিডিও করে দেখেন, এত মানুষ হয়েছে, আমি দেখাই আপনাদেরকে।